মাসি বলেছে আমি গুণধর মুর্মু। আমার বাবার নাম হলধর মুর্মু। জেলা বাঁকুড়া, সদর বোয়ালিগঞ্জ, সাকিন বড়পুরজোত, ডাকঘর বড়পুরজোত। আমার বাবা পাঠশালার মাস্টার ছিলেন। পঞ্চানন টুডুর বড় মেয়ে ফুলমণির সাথে তার সোহাগ করে বিয়ে হয়েছিল। বড় পুরজোতের মালিক ক্ষেত্র বর্মন আমাকে বলেছে আমি শয়তানের বাচ্চা। তারা বলেছে মাসি আমার শরীর বেঁচেছে শহুরে সাকরেদদের সেবারের মন্বন্তরে। আমি হলধর মুর্মুর ছেলে গুণধর মুর্মু, আমার মা ফুলমণি। আমি দ্বারকেশ্বরের নদীর পাড়ে দাঁড়িয়ে নীল আকাশের নিচে ফুটফুটে তারাদের খেলা দেখেছি। লোহার বাউরি আর খেউরের দল কেমন ভাবে লাঙলের ইতিহাসে ঐতিহ্য বজায় রাখতে গিয়ে সোনার ফসল দুধের শরীর তুলে দিয়েছে ক্ষেত্র বর্মনের খামারে। বড় পর্যতের বড় পর্যত কেমন ভাবে হয়ে যায় ইট ভাটির মালিক, চোরাই চালানদার, তেজারতির কারবারি আর মাছের ভেড়ির কর্তা বাবু। বারো মেশে শাল জঙ্গলের মনকে, ফাঁসিতে লটকানো চাঁদকে আমি দেখেছি, রক্ত উগলানো ভারতবর্ষের মুখ। সত্যি বলছি ধর্মাবতার, সেবারের গাজনের মেলায় আমার বুকে ঢাকের বাদ্যি বেজেছিল। সেবারের মেলায় আমি লক্ষ্মী বাইয়ের কোমর ধরে নেচেছিলাম। আমি নির্দোষ। পাঠশালায় আমার বাবা বুঝিয়েছিলেন, এ পৃথিবী ঘোরে না, এ পৃথিবী স্থির। ইন্সপেক্টর বললেন, আপনি ভুল বোঝাচ্ছেন মাস্টার মশাই। বাবা বললেন, স্কুলের শেষে এক কুনকে চাল ভাজা আর দুটুকরো শশা খেয়ে পেট ভরালে পৃথিবীকে ঘোরানো যায় না স্যার। মাথার উপর সূর্যটা বন বন ঘোরে। 50 টাকা মাইনে বাড়িয়ে দিন, দেখবেন পৃথিবী ঘুরে যাবে। আমি সেই বাবার ছেলে, আমার হাতে টাঙ্গি, আমি দিনে কাজ করি, রাতে শুঁড়িখানায় যাই। মানুষ খেপানো আমার স্বভাব। আমার বলদ দুটো বর্মনের সবজির বাগান সাবাড় করেছে। সবজি খাওয়া বলদের কাজ, কেননা মুখ বদলানো মানুষের সহজাত ধর্ম। বর্মনের দোসরেরা আমাকে গাছে বেঁধে বেদম পিটিয়েছে। গাছের ফাঁকে চোখ রেখে আমি দেখেছি বর্মন নষ্ট করছে আমার মাসির সমস্ত শরীর। আমি সূর্যের কাছে চোখ রাঙানো সহবত নিয়েছি। আমি হলধর মুর্মুর ছেলে গুণধর মুর্মু। আমার হাতে টাঙ্গি, আমার হাতে টাঙ্গি, আমার হাতে টাঙ্গি। আমি টাঙ্গির এক কোপে নামিয়েছি বর্মনের মুন্ডু। আমার মেজাজে খুশবু উঠেছে ধর্মাবতার। আমি ফাঁসিতে যাচ্ছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার চারদিকে মানুষ, মানুষের পারাপারের মধ্যে আমি, জনরোলের মধ্যে আমার দুঃখ সুখ হয়ে মিশে যাচ্ছে।
বাধা ডিঙানো মানুষের স্বভাব। আমি বাধা ডিঙিয়েছি। আমি হলধর মুর্মুর ছেলে গুণধর মুর্মু, জেলা বাঁকুড়া, সদর বোয়ালিগঞ্জ, সাকিন বড়পুরজোত, ডাকঘর বড়পুরজোত।